আসসালামু আলাইকুম, kabir tech banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী আশা সুস্থ রয়েছে, kabir tech banglaর সাথেই রয়েছে। শিক্ষার্থী 25-এ অংশগ্রহণ করলা এবং হচ্ছে রেজাল্ট আসলো তোমাদের। হ্যাঁ, তো সেই রেজাল্ট নিয়ে একটু কথা বলবো। হ্যাঁ, সর্বশেষ যেটা কথা না বললেই নয়, তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কেমন হবে বা অনেকের রেজাল্ট খারাপ হয়েছে কেন, সেটা নিয়ে বিভিন্ন নোটিশ, আন্দোলন সব কিছু মিলাই আমরা দেখতে পেলাম গতকাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করেছে যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল। এটা অবশ্যই সত্য কথা। এটি প্রধান পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট পূরণ করানো, মূল্যায়ন করা, পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সালের 22 নম্বর আইনের 10 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এ বিষয়ে প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড দণ্ডিত হতে পারেন। তার মানে এই নোটিশটা দেওয়ার অর্থ হচ্ছে এই, 2025 সালে এসএসসি পরীক্ষার্থীর রেকর্ড পরিমাণ রেজাল্ট খারাপ এবং শিক্ষার্থীদের আন্দোলন, তাদের যেই আন্দোলনের ইস্যু, তাদের প্রধান মূল আন্দোলনের ইস্যুটাই ছিল হচ্ছে খাতা দেখানো হয়েছে টিকটকার দিয়ে, খাতা দেখানো হয়েছে সেভেনের ক্লাসের বাচ্চাদের দিয়ে, ইত্যাদি ইত্যাদি। যার পরিপ্রেক্ষিতে হয়তো বা কিছুটা প্রমাণ মিলতেই পারে, যার কারণে প্রমাণ মিলেছে বলেই কিন্তু এই কথা উঠেছে বলেই কিন্তু মাধ্যমিক শিক্ষা বোর্ড এই নোটিশটা দিতে বাধ্য হয়েছে। যদি কিনা কোনো প্রমাণ সহ কোনো টিচার এভাবে যদি খাতা মূল্যায়ন করে, অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করলে, রেজাল্ট খারাপ করলো, তোমাদের একটি বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দিয়েছিল। আশা করি তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, সেই বোর্ড চ্যালেঞ্জ করে খাতা যদি পুনরায় মূল্যায়ন হয়, তোমাদের পাস মার্ক যদি ওঠে, এভাবে পরীক্ষা দাও, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট আসবে। এটা নিয়ে তোমরা কোনো টেনশন করো না। যাদের পরীক্ষা ভালো হয়েছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করো নাই, অবশ্যই তোমাদের রেজাল্টটা আসতে বাধ্য, যেহেতু খাতা আবার পুনরায় মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীবৃন্দ, তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। আর পরীক্ষার রেজাল্টটা খুব তাড়াতাড়ি দিবে, মাত্র হচ্ছে তোমাদের রেজাল্ট আবেদন শেষ হলো 17 তারিখে, এরপরে টিচার্স কল করা হবে, এরপরে নতুন টিচার নিয়োগ করা হবে, তারপরে খাতা চেক হবে, তারপরে রেজাল্ট দিবে। একটু সময় লাগবে। অবশ্যই ভর্তির আগে, কলেজ ভর্তির আগে, ফর্ম পূরণ শেষ হওয়ার আগেই তোমরা হচ্ছে এই নোটিশটা মানে রেজাল্টটা পাবা। যেমন ভর্তি আনুমানিক আমরা মনে করলাম যে আমাদের সামনের মাসের 25 তারিখ পর্যন্ত বা 24 তারিখ পর্যন্ত ভর্তির লাস্ট ডেট আছে, মানে ফর্ম পূরণের। এই ফর্ম পূরণের আগে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবা। হ্যাঁ, একদিন, দুদিন, 5 দিন আগে হলেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা পেয়ে যাচ্ছ। শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের রেজাল্টের জন্য ইনশাল্লাহ ভালো হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech banglaর সাথে থাকবে। আল্লাহ হাফেজ।